আরাফ, তুমি যাবে কোথায় বলো? 12 নম্বর যাবে। আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো এখন যাচ্ছি আমরা মিরপুর ১২ নম্বর। তো সেখানে আমরা আজকে গিয়ে নাস্তা করবো। আর আজকে ঘরে একদমই নাস্তা বানাই নেই। এই তো দেখো তোমরা, মশারিও তুলিনি। আর আরাফের বাবা গেছে এখন ১২ নম্বর একটা কাজে, তো সেখান থেকে আমাদেরকে ফোন দিয়েছে। তো এখন আমি আর আরাফ যাচ্ছি, তাই না আরাফ? আমাকে চুমা দাও। আরাফ তো অনেক খুশি যে সকালবেলা সে যাচ্ছে বাহিরে। চলো, ঠিক আছে। আসো আরাফ। এ বোকা। আরাফ, কোথায় যাচ্ছ?
আমি বাবা যাচ্ছি।
এই যে কালকে ব্যথা পেয়েছে আরাফের ঠোঁটের ভিতরে, এই যে নারা, কালকে আরাফ কত জোরে ব্যথা পেয়েছে। অনেকদিন পর আবার সকালে বের হলাম নারা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর। আরাফ, মন খারাপ এখন? আজকে আরাফ অনেক খুশি। হ্যাঁ, বাইরে রেখে দেন।
রাখেন। এই তো আরাফের বাবা সারপ্রাইজ হয়ে গেছে আজকে মনে হইতেছে। বাবা এখানে কি করতেছে একা একা? যখন বলছি না নাস্তা খাবি ১২ নম্বর, এত খুশি জানো না, বলকি হ্যাঁ যাবো যাবো।
কি খাবে বলো? হ্যাঁ, কি খাবে
আমার মনে হয় অনেক এই প্রথম আসছে না সকালবেলা, না ছোটবেলা একবার আসছিল, আর সেকেন্ড বার। সবসময় তো সন্ধ্যাবেলা আসে।
বলো? আমি তো
আজকে বসো বাবার সাথে বসা।
কি খাইবে বলো তাড়াতাড়ি, নাস্তা বন্ধ হয়ে যাবে। মোরগ পোলাও আছে, খাইলে খাইতে পারো।
এখন মোরগ পোলাও খায় সকালবেলা।
তাহলে কি খাইবা?
তন্দুর রুটি খাবো আমি, আর হচ্ছে ডাল ভাজি খাবো আমি।
ডাল ভাজি নাই,
শেষ,
নেহারি, মুরগির ঝাল ফ্রাই এগুলো আছে।
কোনো সবজি নেই।
সবজি আছে, কিন্তু ওই সবজি ওই যে 12টার পর দিয়ে সবজি দেয়, খালি ফুলকপি আর আলু, একটু মজা না।
দেখছো আমার তো ভালো লাগতেছে তন্দুর রুটি দিয়ে ডাল ভাজি খাবো, ভালো লাগতো আমার কাছে।
ডাল ভাজি
আবেশও নাই,
আবেশে তো জানোই না, আবেশের খাবার ভালো না। একই 12টা বাজার পর কোথাও যাবে না।
এখনো 12টা বাজে নাই, 15 মিনিট বাকি আছে।
ওই তো পাই না, জিগাও।
জিজ্ঞাসা করছিলা?
আমি জিগেছিলাম, দেখি আবার জিগাই।
জিজ্ঞাসা করো তো, বলো।
ডাল ভাজি কি আছে?
ইয়া মুগ ডাল আছে, সবজি
মুগ ডাল আছে,
আর সবজি আর হলো সোপ, মুরগি জাল ফ্রাই আর খাসি আর নেহারি আছে।
নেহারি খাইবা?
তাহলে একটা নেহারি নাও আর তন্দুর রুটি নাও, এটাই নাও।
তাহলে একটা নেহারি দেন, তন্দুর রুটি দেন, আর একটা কি মুগ ডাল।
মুগ ডাল না এখন না, আর খায়
নেহারি আর তন্দুরি রুটি করা আছে, দুটো না তিনটা।
হ্যাঁ,
তিনটাই দেন রুটি।
তিনটাই।
আজকে অনেকদিন পর আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর তুমি কি খাবে?
ওই দুদিন পর পরই যাইতেছে, অনেকদিন পর।
ওটা সন্ধ্যার টাইমে আসি, কিন্তু সকালে তো আসি না। সকালে মনে হয় আমি আসছি 1 বছর আগে আসছিলাম, 1 বছর কি 1.5 বছর আগে আসছিলাম। সকালে তো তুমি ঘুম থেকে উঠো না, সকালে আসাই হয় না।
এটা কি? আরে আসো, এখানে আসো, তোমার খাইয়ে দেবো আম্মু। আসো আসো, আরে আম্মুর সাথে আসো। এখানে জানো কত ভিড়, ১২ নম্বর এখানে স্কুলটা হওয়াতে না অনেক ভিড়। স্কুল ছুটি হয় মনে হয় ১১টা বাজে, ১১:৩০ বাজে।
হুম।
আসো আসো।
ভালো নেহারি নাই,
ভালো পিস দিছে,
ভালোই এখন এগুলাই আছে, নল্লি নাই।
রুটি নিয়ে আসতেছে। ঝাল আছে নাকি এটা আবার?
হালকা জাল, ওরকম জাল না।
কি খাবে তুমি?
ওই কি চা নিবে এখন?
এখন না, পরে নেবো নাকি? খেতে চা নাই?
চা তো বন্ধ করে দিব। আছে তুমি অনুষ্ঠান তো
তাহলে নিয়ে আসেন এক কাপ।
একটা
হ্যাঁ, যদি আবার শেষ হয়ে যায় তখন কি হবে? ও তো চা চা খাবে না।
ওই যে বলছি নিয়ে নাও।
দিচ্ছি, এই ফু দিতেছে।
এখানে
যখন ক্লোজ করে দিব না তখন আরেক কাপ নিয়ে চা।
কি
আমি ফু দিয়েছি, তুমি খাও।
কামড় দিয়ে খাও।
ছিঁড়তেই পারতেছি না, তোমার ধরতে হবে।
কামড়ায় খাইতে হইব গাদা।
না, এই যে না,
টক
দাও দাও।
নাও। বসো।
না লাগলে বনি গরম তো
রুটি লাগবে আর একটা।
এই হেলতে না, আমি এত খাবো না,
কেন?
বেশি রুটি খাইতে পারি না।
হ্যাঁ করো। আর খেয়ে নাও, আসো বসো, চুপচাপ বসো। এখানে আসো, এখানে আসো। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এই তো সবকিছু নিয়ে যাচ্ছে গোছ গাছ করে। আর আরাপ এখন কি করতেছে? শয়তানি করতেছে, শয়তানি করতেছে। হ্যাঁ, কোথায় উঠছে? ভয় পাইছে, ভয় পাইছে। সকালবেলা আজকে উঠে এত ভালো লাগলো। আরাপ সরে যাও, সরো, খাটটা ভাঁজ করতেছে, সরো।
না, ছোট ছোট।
উঠাই বালিশগুলা।
ওটা না, খেলো।
চলে গেলাম আম্মু। কি বলছো তুমি?
এটা আমার বিছানা।
তোমার বিছানা? আমরা ঘুমাবো না?
না না না,
ঘুমাতে দেবে না?
না দেও না।
তাহলে আমরা কোথায় ঘুমাবো?
আরে
কোথায় ঘুমাবো আমরা?
না, এটা তোমার কি তুই কি কি জন্য বানিয়েছি?
কি সুন্দর বানিয়েছো বিছনা।
হ্যাঁ, তোমার জন্য সুন্দরভাবে কি বিছানা বানিয়েছি। না, এখানে ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome.
আজকে দুপুরে রান্না করব ফুলকপি, সিম, আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি। তো এই জন্য প্রথমে রুই মাছটাকে ভেজে নিচ্ছি। এই তো আমি কিন্তু আবার ঢেকে ভাজি, কারণ না হলে আবার তেল ছিটে আসে। এই কারণে আমি সব সময় মাছ ভাজার সময় ঢাকনা দিয়ে ভাজি। এই তো এখানে পেঁয়াজ কেটে নিলাম, আর এখন আমি চিংড়িটা ছেড়ে দিচ্ছি, নাহলে আবার ধোয়া হয়ে যাবে। এই তো মাছটা ভেজে ফেললাম। আর এখানে মশলাটা কষাচ্ছি ভালো করে, তারপর ফুলকপি আর সিম আলু দিয়ে দিব। এখন এটা ভালোভাবে এখন নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব ভালো করে। আর শীতকালে কিন্তু এসব সবজি খেতে খুবই ভালো লাগে, সিম, ফুলকপি, আলু দিয়ে একটা মিক্সড সবজি হয়, ভালো লাগে। এক পদ দিলে কিন্তু ভালো লাগে না, শুধু সিম দিলে কিন্তু একটু ভালো লাগবে না, 2-3 পদের সবজি দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার হাজবেন্ড তো মূলা খায় না, আর অনেক সবজি ও অনেক বেছে বেছে খায়, এই কারণে আর দিতে পারি না। ও সিমটা খুব ফেভারিট, তাই সিমটা ইউজ করেছি এখানে। আর এখানে দিয়েছি ফুলকপি। ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি গরম পানি দিয়ে দেব। এখন আমি মাছটা দিয়ে দেব।
তরকারিটা আমার হওয়ার পথে, তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর শীতের সবজির মজা কিন্তু এইটাই, ধনিয়া পাতা, কারণ এটা না দিলে কিন্তু শীতের সবজি একটু মজা লাগে না খেতে। আর এখন আমরা দুপুরে খেতে বসবো। আর আরাফের বাবা আগেই খেয়ে ফেলেছে, তো এখন আমি আরাফকে খাইয়ে তারপর আমি খাবো। আর এই তো এখানে রয়েছে 5 পদের ভর্তা, আর আলু ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরার ভর্তা। আর এই ভর্তা কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে ভাত দিয়ে। তো এইটা কিন্তু আমার ননাসে বানিয়েছে, তো 5 পদের ভর্তা। আর আমি শুধু জাস্ট তরকারিটা বানিয়েছি আজকে আর ডালটা। তো এখন আমি খেতে বসে যাব। প্রথমে ভেবেছিলাম যে ভর্তাগুলো আমি খেতে পারবো না, এতগুলো ভর্তা, তাই আমি অল্প অল্প করে ট্রাই করছিলাম। এখন দেখেছি ভর্তাগুলো আমার কাছে এত ভালো লাগলো যে একদম সব ভর্তা আমি নিজেই খেয়ে ফেলেছি। আর আরফের বাবা কিন্তু এত ভর্তা লাভার না, তো ও ভর্তা এত পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি। আর এই তো দেখো আমি একটু একটু করে সব কিছু ট্রাই করছি আর সবগুলো খেয়ে দেখি যে অনেক মজা লাগছে খেতে। এই দেখো আমি একটু একটু করে খেতে খেতে সব ভর্তা আমি নিজেই খেয়ে ফেলেছি। তো আজকে অনেকগুলো ভাত আমি খেয়ে ফেললাম। তো দুপুরে কিন্তু এত ভাত আমি খাই না, আর আজকে এই ভর্তাগুলো দেখে অনেক ভাত খেয়ে ফেলেছি।
আমার মারতে নেই। এই কি কর, এখানে কি কর? দাও আমার পাতে দেবো না। দাও, তুমি পাতে দেবো না, পাতে দেবো না। দাও, পাতে দেবো না। না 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 না, আমার পাতে দেবো না।
সুন্দর করে বলো,
আরে কি কর, আমার মাথা বাজে না, আমার পাতে দেবো না। দাও, আমি সুন্দর সুন্দর করে বলছি না, এবার আমি পাতে খাবো।
তোমাকে আমি ভাত দেবো না, কারণ তুমি ঝগড়া করতেছো আম্মুর সাথে।
তুই দুন্দা মাথা আমার মাথা বাড়ি।
কোথায় তোমার আমি ধমকি মারছি?
তুই কি কথা আমার মাথা বাড়ি? এটা তো মাইয়ে দিলু, এটা মাইয়ে দিলু। তুই আমার পাশে যাবে না। তুলে আমাদের আমি রাতে এখন কি কর? এখন ভাত খাবা, এখন ভাত খা। দা দা, আমার পাশে রুমে না, আমার পাশে রুমে না। দা পাশে রুমে মানে
আসো আমরা মিলে যাই। আরাব আসো, হাত মিলাও, আসো মিলে যাই, আর ঝগড়া করবো না।
দাঁড়াও,
আসো
এটা কি কর?
হাত মিলাও, হাত মিলাও, দুই হাত মিলাও, ওই হাতটা দাও, ডান হাতটা দাও, ডান হাত, ডান হাতটা দাও। আমরা মিলে গিয়েছি, আর ঝগড়া করবো না, ঠিক আছে?
এই এই এটা এই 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 কি করছ?
বলো
দাঁড়াও, এটা তোরে তোরে এটা সাপ পাই দি, সাপ সাপ পাই তোরে ছোট করে একটা বড় সাইকেল দেব।
কি বড় সাইকেল দেবে আম্মুকে সারপ্রাইজ?
হ্যাঁ, বাবাকে দেব আর আমাকে দেব আর সবাইকে দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন তুমি ভাতটা খেয়ে নাও, তা বসো।
এই এটা তোরে সাইকেলে বাম্বার দাঁড়িয়ে বাজারে দাঁড়িয়ে রুটি নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাইকেল দিয়ে আমি 12 নম্বর যাবো, সেখান থেকে রুটি নিয়ে আসবো তোমার জন্য। আজকে দুপুরবেলা খাওয়ার সময় অনেক দুষ্টুমি করতেছিল আরাব, তাই ওর বাবা ওকে একটু ধমক মেরেছিল আর বলেছিল যে পাশের রুমে যাও তুমি, এখানে কি করতেছ। এই কথাটা বলাতে ও আমার উপর সে খেপে গেল। সে বাবার উপর রাগ করে সে আমার সাথে এখন সে ঝগড়া করতেছে, আর আমিও চুপচাপ হাসতেছি আর দেখতেছি আর ভিডিও করতেছি, কারণ ওর এরকম একটা এংরি লুক আমার এত ভালো লাগতেছে, তাই আমিও কিছু বলছি না। তো আমি শুধু জাস্ট দেখতেছি ও কি কি বলে আর ওর এক্সপ্রেশনগুলো আমি জাস্ট দেখতেছি আর হাসতেছি।
দিয়ে দিলাম, এবার আমার খাবে। তো এটা হাত দিলাম, তো তোমার ছোট মানুষ হাত দিলাম।
আচ্ছা ঠিক আছে,
নেও নেও, তুই তুই খেলা করো, নাও নাও। এবার আমার দাও, এটা রয়েছে, এখন আর দিতে হবে না। এই হয়েছে,
আচ্ছা এখন বসো, ভাতটা খেয়ে নাও।
ঠিক আছে, ডাবলটা লাগাই। এটা বেগুন কিনে দেবো।
বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ।
আরে এটা কিসের বে? আরে এটা তো নেট হয়ে গেল।
হ্যাঁ আসবে, তুমি টিপ দাও, আসবে।
বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, যে হাতে নিয়ে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
পিলা।